সরকারের কাছে একটাই দাবি, আমাদের বিশতম গ্রেড, উনিশতম এবং বিশতম গ্রেড দেওয়ার জন্য বহুদিন যাবৎ আমাদের সাথে এরকম ভাবেই আজকে দিব কালকে দিব বলে আমরা পাঁচই আগস্টের পর থেকে বহুত আন্দোলন করেছি। আমরা আন্দোলনের পরে আমরা বাড়িতে আশ্বাস দিয়ে পাঠিয়ে দিয়েছে, বলছে আমরা এই এক মাসের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। এখন আমাদের বর্তমানে পিঠ দেয়ালের সাথে লেগে গেছে, আমরা পোলাবানরে কিছু খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়ে আমরা নিজের খরচটাই চালাইতে পারি না, তাহলে বউ পোলাবানরে কিভাবে খাওয়াইবো? এরপরে দেখেন অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এক আকুল আবেদন, উনি আমাদেরকে দিয়ে দেখ, আমাদেরকে ডাল ভাত খাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেখ, অনাথায় আমাদেরকে উনি বিষ দেখ, আমরা বিষ খেয়ে আত্মহত্যা করি।
আসসালামু আলাইকুম সকলকে। আমি পাঁচ নং শুভপুর ইউনিয়ন থেকে চৌদ্দগ্রাম উপজেলা থেকে আসছি, পাঁচ নং শুভপুর ইউনিয়নে চৌদ্দগ্রাম থানা। আমার একটা দাবি সরকারের কাছে, আমরা আজকে অনেক দিন অনেক অনেক আন্দোলন করতেছি, অনেক কথা বলতেছি, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা খুবই অসহায়। যে অসহায়, যে ভাতা দেয় এই ভাতায় আমাদের কিছুই হয় না। যে এখন দ্রব্য মূল্যের দাম, আমরা কিছু একটা মুরগি কিনে খাওয়াইতে পারি না, কি দেশি মুরগি খাইবো, একটা ব্রয়লার মুরগিও কিনতে আমরা পারতেছি না। এখন আমাদের সরকারের কাছে এটে অনুরোধ, আগামী যে সরকার ও মাননীয় তার তার কাছে আমরা এটে দাবি, আমাদের বেতন যাই হোক যাই দিতেছে, তবে আমাদের দাবি সরকারের কাছে আমাদের চাকরিটা সরকারি করে দাও, তবে আমরা বেতন কম কাজ বেশি, এতটুকুই আমার কাছে। ধন্যবাদ সবাইকে।
সর্বমতি মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। মুসলমান ভাইদের প্রতি আমার সালাম রইল, হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার রইল, অন্যান্য জাতি ধর্মের ভাইদের প্রতি আমার আদাব রইল। যে যেখানে আপনি অবশ্যই ভালো থাকবেন। আপনারা সকলেই অবগত আছেন যে তৃণমূলের সরকারি যে একটা বাহিনী আছে, সেই বাহিনীটার নাম হচ্ছে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী। আপনারা সকলেই কিন্তু জানেন, আমরা কিন্তু মনে করেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে ইউনিয়ন পরিষদের সরকারি কর্মচারী, সরকারি কর্মচারী, এক কথা সরকারি কর্মচারী। আমাদের বেতন হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, সরকারি অংশ হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা, ইউনিয়ন অংশ হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা, কত হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। সাড়ে সাত হাজার টাকা বেতন থাকা সত্ত্বেও, সাড়ে সাত হাজার টাকা বেতন, সাড়ে সাত হাজার টাকা, এই এই সব দিকে ঘুরে দাও, সাড়ে সাত হাজার টাকা।